হ্যালো এভরিওয়ান, আমি রিমি, একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগে ভিডিওটা শেয়ার করেছিলাম, সৌভিকদার বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি আর আইবুড়ো ভাতটা দেখিয়েছিলাম। আর আজকে হলো গায়ে হলুদের পর্ব। সকাল সকাল বিয়ে বাড়ির ব্রেকফাস্ট করলে মানে লুচি আলুরদম অবভিয়াসলি, যেটা বিয়ে বাড়ির একটা নিত্য নৈমিত্য খাবার। তো খেয়ে দিয়ে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়ের বাড়ি যাওয়ার জন্য তত্ত্ব নিয়ে। হ্যাঁ, আর সৌভিকদার প্রত্যেকটা দিদি বোনের সাথেও আমার পরিচয় খুব ভালো হয়ে গেছিলো, তাই একদম ফ্যামিলির বিয়েই মনে হচ্ছিলো। আর এই হলো মন্দ্রিতা, আমাদের ব্রাইড। হ্যাঁ, মন্দ্রিতাকে আমরা আগে থেকে অতটা চিনি না, ফোনে ফোনে কথা হয়েছে, বাট ফার্স্ট টাইম দেখা হয়েছিল। এখন চলছে ওর আশীর্বাদ পর্ব। বাট বিশ্বাস করো, ওখানে গিয়ে একদমই মনে হয়নি যে ওর সাথে আমাদের প্রথমবার দেখা হচ্ছে, মনে হচ্ছে আমরা কত দিন ধরে একে অপরকে চিনি। তারপর শুরু হলো ফটো সেশন। বাট ছেলেদের ফটো সেশন তো মানে দেখলে মনে হবে যে কী না কী করছে ওরা, কিন্তু এই যে আনন্দ মজা, এগুলোই তো থেকে যায় ফটোর মাধ্যমে। বাকি তো সবাই তারপর যে যার জায়গায় চলেই যাবে নিজেদের কাজে। পুরো বিয়েবাড়িতে যে জিনিসটা সব থেকে বেশি ব্যাঘাত ঘটিয়েছে সেটা হলো বৃষ্টি। এত বৃষ্টি, এত বৃষ্টি পড়েছে, তার মধ্যে জল সইতে যাওয়া থেকে সমস্ত কিছু হয়েছে। যখন যখন বৃষ্টি হচ্ছে তখন তখন একটুখানি স্টপ দিতে হচ্ছিলো, নাহলে তো কিছু করার নেই। তারপর শুরু হলো গায়ে হলুদের পর্ব। এখানে আগে কাকিমা জেঠিমারা সৌভিকদাকে আশীর্বাদ করে পর্বটাকে শুরু করছে ওনাদের পরে। তারপরে আমরা মেয়েরা একটুখানি সৌভিকদাকে হলুদ মাখালাম। যেরকম সব কিছু হয়, ফটোগ্রাফার দিয়ে ভিডিও শ্যুট, ফটো শ্যুট, সবাই হলুদ শাড়ি পরা, প্রচুর প্রচুর ভিডিও করা, প্রচুর প্রচুর ফটো তোলা, এগুলোই তো বিয়ে বাড়ির আনন্দ। তারপর শুরু হলো ছেলেদের সৌভিকদাকে হলুদ মাখানো। ওরা তো একদম প্রিপেয়ার হয়েছিল, মানে সত্যি বলছি, চিকেনকেও এরকমভাবে ম্যারিনেট করা হয় না যেভাবে সৌভিকদাকে ম্যারিনেট করা হয়েছিল। এই জিনিসটা আসতে চলেছে আমি তো ভাবিনি। ওকে বিভিন্নভাবে জামা কাপড় খুলিয়ে, বিভিন্নভাবে নাচিয়ে, যেমন তেমন করে নিজেদের একদম ওরা শখ পূরণ করে নিয়েছে। অ্যান্ড সব থেকে বেশি ভালো লাগলো সৌভিকদাও জিনিসটাকে মজাতেই নিচ্ছিল, সবাই খুব এনজয় করছিল ব্যাপারটা। আমরা সবাই মিলে প্রচুর এনজয় করেছি। এই বিয়েবাড়িগুলোর জন্য আমরা সব দিন অনেকটাই অপেক্ষা করে থাকি। কলেজের গ্রুপে এক একটা করে সবার যখন বিয়ে হয় সেটা সত্যি দেখতেও ভালো লাগে, আর মনে হয় আমরা ধীরে ধীরে সবাই কত বড় হয়ে যাচ্ছি, সবার নিজের নিজের ফ্যামিলি হয়ে যাচ্ছে এবার। বাট যাই হোক, সব কিছু মিলিয়ে হলুদের পর্বটা এরকমই হয়েছিল। আর বিয়ের পর্ব আর রিসেপশনটা তেমন একটা কিছু করিনি, বাট বিয়েটা আমি অনেকটাই রেকর্ড করেছি, এটা শেয়ার করবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো এরকম ভিডিও দেখতে থাকলে আর দেখতে ভালো লাগলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যে ফেসবুক থেকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, বাই।